আর একটু। মামা, লুঙ্গি ঠিক করো। আর চোখ খোলো। আগে, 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 দিলে দিতে, আচ্ছা, ঢুকাই মুখে।
বউ দি ব্যবসা গরি যারা বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স গরি লাইতেছে, বউরে হালিরে নতুন নতুন iPhone 15 Pro Max gift করতেছে, তাগো দলে আমারে বিরাইয়েন না, তাগোর লগে আমারে কম্পেয়ার করিয়েন না, আল্লাহর ওয়াস্তে। কি কারণে এই কথা বলতেছি? অনেকে আমারে বলতেছে যে ভাইয়া, কন্টেন্ট বানায় তো অনেকে লাখ লাখ টাকা কামাইতেছে, বাড়ি গাড়ি করতেছে, নতুন গাড়ি কিনি আপডেট দিতেছে। আমনের আপডেটটা কই? আপনি নতুন গাড়ি যে কিনতেছেন, আপনি যে বাড়ি বানাইছেন, ওটা আমাদের দেখান না। ভাইয়া, আঁই কোনো বাড়িও বানাই না, আঁই কোনো গাড়িও কিনি না, মানে ফেসবুকের টেয়া দি। উপরওয়ালা আমার রিজিকে যা রাখছে, আমি একটা কর্ম করি, কর্ম করি, যা ইনকাম করি, আঁর ফ্যামিলিরে সুন্দরভাবে চালাইতেছি, আর নিজে চলতেছি, আলহামদুলিল্লাহ, এতে আমি স্যাটিসফাইড। আর যদি বলেন যে তাহলে আপনার পাওয়া কি? আমার পাওয়া হইলো যে আঁই যে মানুষরে আসাই, মানুষ যে আসে, অনেকে মেসেজ করে, কমেন্টে লেখে যে ভাইয়া আপনার ভিডিও দেখি মন ভালো হয়ে গেছে, একদম মন দিল ভিতর কি খারাপ আছিল, এখন ভিডিও দেখার পরে পুরা ফ্রেশ আমি। এই যে পাওয়াটা, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আঁর কন্টেন্ট বানাইতে ভালা লাগে, আঁই ভিডিও বানাই, আপনারা আসেন, আঁই মানুষরে আসাইতাম চাই, মানুষ আসে, এটাই আমার সাকসেস। এর বেশি এখন পর্যন্ত আর কোনো চাওয়া নাই, ঠিক আছে নি? কন্টেন্ট না বানাইলে আর হেডের ভাত হজম না, এই কারণে কন্টেন্ট বানাই, ঠিক আছে নি? আঁর মন চায় আপনাদের একটু আসাই, এটাই আমার মূল লক্ষ্য, এটাই এখন পর্যন্ত আমার প্রাপ্তি, আপনাদের মুখের হাসি। যারা আমারে বলেন যে ভাইয়ারে বউ ব্যবসায়ীরা তো লাখ লাখ টাকা কামা লাইতেছে, আপনি কি ইচ্ছেন? আমি তাদেরকে বলবো যে ভাইয়া, বউ হইলো আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামত। এটারে পর্দার ভিতরে রাখা, এটারে হেফাজতে রাখা, সেভ করা, এটা একটা স্বামীর দায়িত্ব। এখন আপনি আরেকজনের মাইয়ারে ফাও ফাও হাই তিনবার কবুল করে নিজের বলি মনে করি নিজের প্রোডাক্ট এটাকে সবার সামনে তুলে দিতেছেন, এটা কোনোভাবে সাকসেস হইতে পারে না। হয়তো নিজের রুজি রুটির ব্যবস্থা করতেন যায়, বউরে দি ব্যবসা করতেছেন, এটা বলতে পারেন যে আপনি ক্যারেক্টারলেস, আপনার কোনো পুরুষত্ব নাই, আমি এটা বলতে পারি। একজন পুরুষ হাতের বউরে দি ব্যবসা করি ওই কনা বাদাইমার মতো বই বই খানের মতো, মানে ক্যারেক্টারলেস, আমি মনে করি দুনিয়াত কিছু হইতে পারে না। হেতের মতো অভাগা, হেতের মতো হতভাগা আর কেউ হইতে পারে না। দরকার হলে রিক্সা চালাই, রিক্সা চালাই, ফেডেল মারি, বউ বাচ্চা সংসার চালান, তারপরেও বউ ব্যবসা করিয়েন না।